হ্যালো এভরিওয়ান, আজকের vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে উল্টো রথের দিন, তো আজকে সকাল থেকে vlog করা হয়নি, প্রায় এখন দুপুর 3টে কি 3:30 বাজে। তো চলে এসেছি ওই দাদার বাড়িতে। আগের দিন যেই দাদার বাড়িতে এসেছিলাম না, পুজো হয়েছিল, ওখানে আজকেও পুজো হয়েছে, তাই নেমন্তন্ন ছিল, তাই চলে আসলাম। আজকে প্রসাদে ছিল অন্ন, শাক ভাজা, ডাল, পনিরের তরকারি, পোলাও, চাটনি, পায়েস, মিষ্টি, অনেক কিছু। আর প্রসাদটা ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে এসে আজকে আমার 10 বছর পরে এক বান্ধবীর সাথে দেখা হলো।
এই যে এতদিন পর আমি আমার বান্ধবীকে খুঁজে পেয়েছি, হারায় যাওয়া বান্ধবী।
এটা আবার এখন লাইভে দেখাইতে হবে?
না, আমি লাইভ করতেছি না তো।
আমি না, না, আমি এগুলার মধ্যে না।
সর সর, তোমাকে বলছি আমি। আর এই হচ্ছে তার পোলাপান।
পোলাপান।
সত্যি বলছি আজকে ভীষণ ভালো লাগলো এতদিন পর একটা বান্ধবীর সাথে দেখা হওয়াতে, কত গল্প হলো। আর এই দিকে দেখো বৌদি হাসছে, তার কারণ হচ্ছে বৌদি আমাকে বলছিল যে সবসময় তো vlog করো, আজকে কেন vlog করছো না? তাই বৌদিকে দেখে আমি vlogটা স্টার্ট করলাম। ভীষণ মজা করার পর তারপর ও চলে গেল, আমিও বেরিয়ে পড়লাম। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যে একেবারেই বাড়ি যেতে ইচ্ছে করছিল না, তাই বললাম হাতে যখন সময় আছে তবে চলো একটু ঘুরে আসি, সানডে বলে কথা।
আজকে সানডে, যেমনটা বলেছি সানডে হলেই আমার একটু বাইরে খেতে মন চায়, তো তাই জন্য আজকে দুজনে মিলে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে। অ্যাম্বিয়েন্সটা ভীষণ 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 সুন্দর, কিন্তু বিষয় আছে এটা অ্যাকচুয়ালি ওয়াইন শপ, তো ভেতরে আর কি অ্যালাউ না, তো আমাদের জন্য বাইরে আর কি কাপলদের জন্য, হ্যাঁ হ্যাঁ এখনই বাইরে হচ্ছে কাপলদের জন্য বেশ সুন্দর একটা টেন্টের মতো করা আছে, ভীষণই সুন্দর অ্যাম্বিয়েন্সটা। তো যাই হোক, তো এখানে আসছি, কিছু টুকটাক খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে যাব। তো চলো আগে অর্ডারটা করে নিই।
ওগুলো কিন্তু মানে ডিশের মধ্যে লম্বা লম্বা থাকবে, মানে অনেক পেটে।
কি কেমন লাগলো বলো? অ্যাম্বিয়েন্সটা দারুণ না? আসলে ভেতরে আরো অনেক বেশি দারুণ, কিন্তু আমাকে অ্যালাউ করবে না এখানে।
আমি নিয়ে এসেছিলাম, ভালো জায়গাতে নিয়ে।
বলো ভালো জায়গায় আনছো না কই নিয়ে এসছো? বললাম না তোমাদেরকে এটা অরিজিনালি একটা ওয়াইন শপ, তো এবার ভেতরে আর কি ফ্যামিলি অ্যালাউ করে না, আর নিজেরও যেতে কেমন লাগে, তার জন্য বাইরে বসলাম।
কখন এসছিস?
তো এখনো আমাদের খাবার দাবার দেয়নি, তো ওয়েট করি দেখি।
স্টার্টারে অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন আর মেন কোর্সের জন্য বিরিয়ানি, কিন্তু স্টার্টার দিতেই এত লেট করলো যে সন্ধেবেলা মশা আমাকে একদম ঘিরে ফেলেছিল, তাই আর মেন কোর্স নেওয়া হয়নি। তো স্টার্টার খেয়েই সোজা বাড়ির জন্য মিষ্টি সিঙ্গারা নিয়ে চলে আসলাম বাড়ি। তবে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টাটা!